আর একটা আবৃত্তি শুনবো ইভা রহমানের কণ্ঠে। জি ইভা রহমান।
জি, ধন্যবাদ। আমি আশা করছি আমাদের মাঝে ইটালি থেকে Shahjalal Bakhtiar litu ভাই উপস্থিত আছেন। আমি তার লেখা একটা কবিতা, কবিতার নাম মাতৃস্নেহাকাঙ্ক্ষী, কবি Shahjalal Bakhtiar litu. আবৃত্তি করছি মাতৃস্নেহাকাঙ্ক্ষী। মায়ের কদর ভালোবাসা তার তুলনা ত্রিভুবনে নাই। মাকে বড্ড ভালোবাসি, সেই গান গেয়ে যেতে চাই। আমার মায়ের দুগ্ধ রুটিসুটি পান করেছি বেশ, অনিদ্রা আর অনাহারে শান্তি করেছে শেষ। মায়ের হাতের অন্ন খেয়ে বড় হয়েছি বেশ, আদর স্নেহ ভালোবাসায় হাতে খড়ির বোল শিখেছি মায়ের মায়ার জালের রেশ। ঘুম পাড়ানির মাসি পিসি গান শুনিয়েছে ঘুম পাড়ানোর ছলে, স্মৃতির পাতায় ভাসছি আমি, ভাসছি নয়ন জলে। মায়ের আদর ভালোবাসা আশায় হই আকুল কৌশলে। মায়ের কাছে ফিরে যাওয়া হয়েছি আমি ব্যাকুল। শৈশব শৈশবের স্মৃতি স্মরণ করে ভরে চোখের জলে। মাকে আমি বড্ড ভালোবাসি, চরণ তলে যেন পাই ঠাই। মায়ের মমতা ভালোবাসা ত্রিভুবনে নাই। মাকে আমি ভালোবাসি জীবনের চাইতেও বেশি, তাই মায়ের কাছে ফিরে যেতে চাই। যদি আমি মারা যাই, আমার মায়ের কান্নায় লজ্জিত হই না যেন আমার জীবদ্দশায়। এটাই আমার দৃঢ় মনের কামনা, অনন্তকাল যেন রয়। সব কিছুতে ধৈর্যের যেন বৃদ্ধি আমার হয়। মা আমাকে ফিরিয়ে নিয়ে নাও, যদি আমি একদিন ফিরে না আসি, আমার হাড়গুলোকে ঘাস দিয়ে ঢেকে দাও, আমার গোড়ালির পবিত্রতায় বাপ্তিস্ম করে দাও, আমাকে নিয়ে চুলের তালা দিয়ে বেঁধে রেখে দাও, তোমার পোশাকের দিকে নির্দেশিত সুতো দিয়ে ঢেকে রেখে দাও। মাগো, মায়া মমতা আগলিয়ে রাখো, এই মিনতি মোর। তোমার দোয়া আশিস পেলে মাগো মিলবে ইহকাল পরকালের সব সহাবস্থান। মাগো, আমি তোমার হৃদয়ের তলে হয় যেন স্থান, এই আকুতি আমার। মা, আমি যদি ফিরে আসি রেখো পদতলে, এ আমার সম্মান, তোমার আগুন জ্বালা হৃদয়ে হব ম্লান। তোমার ঘরের দুয়ার খুলে রেখো, মসজিদ মন্দিরের মতো যেন সহাবস্থান। মাগো, আমি দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলেছি, মাগো সব পেয়েছি সব হারিয়েছি তোমায় দূরে রেখে। তোমার প্রার্থনা ছাড়া আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, মরছি ধুকে বুকে। শৈশবের তারাগুলো ফিরিয়ে দাও মা, এই কামনা। মা, আমি চড়ুইয়ের ছানাদের সাথে ভাগাভাগি করে থাকতে পারি তোমার ছায়ার তলে, এ আমার বাসনা। তোমার অপেক্ষার নীড়ে ফিরে যাওয়ার পথপানে চেয়ে আছি মা। মাকে নিয়ে অসাধারণ এক কবিতা লিখেছেন Shahjalal Bakhtiar litu ভাই। অসংখ্য ধন্যবাদ কবিকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও।
আসলে এত সুন্দর একটা কবিতা পৃথিবীতে আমরা যারা মানুষের সন্তান, আমরা যারা মানুষ, আমরা যারা ছেলে, আমরা যারা মেয়ে, আমরা যারা এই সভ্যতার ধারা ধারাবাহক, আজকে প্রত্যেকটি মানুষেরই জন্ম তার মায়ের গর্ভে। আর মাকে নিয়ে লেখা এত সুন্দর চমৎকার একটা কবিতা সুদূর প্রবাসী আমাদের লিটু ভাই উনি লিখেছেন সেই ইটালিতে বসে। আর আমরা সেই কবিতাটা, হৃদয় স্পর্শী কবিতা, আমরা আমাদের আজকের প্রিয় গুণী কবি, আবৃত্তিকার, সঙ্গীত শিল্পী ইভা রহমানের কণ্ঠে আমরা শুনলাম। কি দরদ দিয়ে তিনি আবৃত্তি করলেন, যেমন দরদ দিয়ে হৃদয়ের গভীর থেকে লিখেছেন আমাদের লিটু ভাই, উনিও হৃদয়ের গভীর থেকেই লেখাটা আবৃত্তি করলেন। শুভকামনা রইল দুজন গুণী মানুষের জন্য।